রহমতুল্লাহ আজকের ভিডিওতে আমরা বিখ্যাত তাপসী হজরত রাবিয়া বসরের রহমতুল্লাহ আলাইসাল্লাম এর সংক্ষিপ্ত জীবনী সম্পর্কে জানার চেষ্টা করব মাঝে মাঝে পৃথিবীতে আবির্ভূত হয়েছেন এমন কিছু শক্তিমান সত্তা যারা জগৎকে শিখিয়েছেন প্রভু প্রেম আপনি আর শ্রী ধর্ম তারা সকলকে দিয়েছেন শিক্ষা প্রভু প্রেমের মশাল প্রজ্বলিত করেছেন দিক দিদি তেমনি একজন প্রভু প্রেমিক মহিমান্বিত সত্তা তাপসী রাবিয়া বসরাম অত্যন্ত দরিদ্র পিতার সংসারে আগমন হজরত রাবিয়া বসরী রহমতুল্লাহি আলাহিসাল্লামের ও নবাব অনটনের মধ্য দিয়ে দিন অতিবাহিত হচ্ছিল তাদের যে রাতে রাবিয়া বসরী জন্ম নিলেন রাতের অন্ধকারে ঘরে প্রদীপ জ্বালানোর তেলটুকু ছিল না তাদের রাবিয়া বছরিয়ার এক পিতা ইসমাইল তেলের সংস্থান করতে ব্যর্থ হয়ে ফিরে আসেন ঘরে স্ত্রীর অনুরোধে তেলদার করতে যান প্রতিবেশীর কাছে কিন্তু তেল দেওয়া তো দূরে কথা ঘরের দরজায় করলেন না প্রতিবেশী অশ্রু সজল নয়নে বাড়ি এসে কিছু সময় পর তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়েন তিনি গভীর ঘুমে স্বপ্ন দেখেন স্বয়ং রাসুল্লাসাল্লাল্লাহ আলাহিসাল্লাম এসে তাকে সান্ত্বনা দিচ্ছেন বলছেন দুঃখ করো না তুমি এক মহিয়সিকন্যা সন্তানের জনক হতে চলেছ ভবিষ্যতে সেই জগতের এক অতুর জন্য কর্ত্রে পরিণত হবে স্বপ্নযুগে রাসুল্লাহ উল্লাহসাল্লাল্লাহ আলাহিসাল্লাম তাকে লিখিত একটা চিরকুট নিয়ে বস্তার আমির ঈশার নিকট যেতে বললেন চিরকুটটিতে লেখা ছিল হে আমির ঈসা তুমি প্রতি রাতে ঘুমোতে যাওয়ার সময় এক শতবার দৌরদ পাঠ করো আর জমার রাতে পাঠ করো চার শতবার যেহেতু এই জুমার রাতে তুমি চারশতবার দৌরদ শরীফ পাঠ করনি তার ক্ষতিপূরণস্বরূপ চার শত দীর্হাম দান করে দাও ঘুম ভেঙে গেল রাবিয়া বসরি এর বাবা ইসমাইলের স্বপ্ন অনুসারে তিনি কথাগুলো চি গুটে লিখে চলে গেলেন বসরার আমির ঈশান নিকট চিরকুটে লেখা পরে চমকে উঠলেন আমির নবী করিম সাল্লাহ আলাইসাল্লামের উপদেশের কৃতজ্ঞতা স্বরূপ দশ হাজার দৃহাম দান করলেন আর পত্র বাহককে দিলেন চারশো দীর্হাম পিতামাতার কুলে ধীরে ধীরে বড় হতে লাগলো রাগে বছরে। কিন্তু প্রভুর মর্জি ছোটবেলাতে চিরবিদায় নিলেন গর্বধারিণী জনানি কিছুদিন পর বিদায় নিলেন পিতা চারটি অনতা বন নিয়ে ও কোল সাগরে পতিত হলেন ডাবিয়া বসরে চলতে থাকলো অস্তিত্ব রক্ষার লড়াই মা নেই বাবা নেই এতগুলো জীবনের বরণ পোষণের জন্য শুরু হলো কঠিন জীবন সংগ্রাম চার বোন মিলে মানুষের বাড়িতে বাড়িতে কাজ করতে লাগলো কখনো কে কখনো না কে এমন সময় বসরাই দেখা দিল দুর্ভিক্ষ এখন আর কেউ কাউকে নেয় না কাজে না দেয় খেতে দুর্ভিক্ষ এমন পর্যায়ে গেল যে পিতা মাতারাও নিজের সন্তানদের বিক্রি করে দিতে শুরু করলেন জীবন বাঁচানো অনেক কষ্টকর হয়ে উঠল এমন দুঃসময়ে রাবিয়া বছরে এর তিন তিনটি বুনই কোথায় যেন হারিয়ে গেল অনেক কুজেও তাদের আর হদিশ পাওয়া গেল না এবার রাবিয়া বসরী এই বিশাল পৃথিবীর বুকে হয়ে পড়লেন সম্পূর্ণ একা নিঃসঙ্গ রাবিয়া বসরী কান্না কাটি করে কাটতে লাগলো দিনের পর দিন হঠাৎ এক প্রাচন্ড এসে জোর করে তুলে নিয়ে গেল রাবিয়া বসরীকে দাসী কেনা বাছার হাটে নিয়ে তাকে বিক্রি করে দিল ততোধিক প্রাশান্ডিত এক ব্যক্তির নিকট কৃতদাসীতে পরিণত হলেন রাবিয়া বসরী দিন কাজ করে গৃহস্থ মনিবের বাড়িতে কাজে একটু এদিক ওদিক হলেই কপালে জুটে নির্মম প্রহার নির্যাতন কোথাও এক ফোঁটা আদর নেই ভালোবাসা নেই বুক ভরা গঞ্চনা ফিরন আর অত্যাচারের বই দিন কাটে নাবালিকা রাবিয়ার একটা সময় সব কিছু সহ্যের বাইরে চলে যায় মনিবের বাড়ি থেকে পালিয়ে যান রাবিয়া রাতের অন্ধকারে মুক্তির নেশায় বিগুড় হয়ে দৌড়াতে তাকেন পতে পতে দৌড়াতে দৌড়াতে হঠাৎ চমকা মুক্ত মাটিতে পড়ে যান তিনি সম্পূর্ণরূপে ভেঙে যায় একটি হাত তীব্র যন্ত্রণায় গুঙ্গাতে তাকেন রাবিয়া বসরি বাঙ্গা হাত নিয়ে প্রভুর দরবারে হাত তোলেন তিনি কান্না বিজনিত কণ্ঠে প্রার্থনা করেন হে প্রভু আমার আমি এক অসহায় দাসী সমগ্র জগৎ যদি আমার উপর বিরূপ হয় তাতে আমার কিছু আসা যায় না কেবল আপনি আমার উপর প্রসন্ন থাকলেই আমি খুশি প্রার্থনা ওডাল প্রশান্তি এনে দেয় রাবিয়া বসরী মনে প্রাণে হৃদয়ে স্বস্তি জাগে তার বাঙ্গা হাত নিয়ে এখন কি করবেন তিনি দৃঢ় পায়ে ফিরে চললেন আবার সে মনিবের বাড়ি খুব মনিব নিষ্ঠুর তবু তো একটা মাতা গুজাটায় আছে এখন থেকে শুরু হলো রাবিয়া বসরের উপাসনার জীবন সারাদিন কাজ করেন তিনি সারা রাত জেগে জেগে কাটান প্রভুর উপাসনায় হঠাৎ এক মাছ রাতে গুম ভেঙে যায় রাবিয়া বছরের এর মনিবের। অস্পষ্ট কিছু কথার গুঞ্জন শুনতে পান তিনি গভীর অন্ধকারে কার কথার শব্দ খুঁজতে যেয়ে দেখতে পান রাবিয়া উপাসনা করছে আকুল সরে প্রার্থনা করছে প্রভুর দরবারে রাবিয়ার আকুল প্রার্থনা শ্রবণ করে মন গলে যায় মনিবের। প্রার্থনাগুলো হৃদয়ে স্পর্শ করে মণিপের নিষ্ঠুর হৃদয়ে তার মনে হয় এ কোনো সাধারণ বাদিদাসী নয় এর মধ্যে রয়েছে ঐশ্বরিক ক্ষমতা পরদিন সকালেই মণিপ মুক্ত করে দেয় রাবিয়া বসরীকে এবার রাবিয়া বছরী মুক্ত নিজের সম্পূর্ণ জীবনকে তিনি উৎসর্গ করলেন প্রভুর ইবাদত উপায় মগ্ন হলেন দেন দেন সাধনাতে কাটতে লাগলো তার সমগ্র দিনরা মাঝে মাঝে যেতেন তৎকালীন শ্রেষ্ঠ তাপস ও বিজ্ঞাত অলি হজরত কাজা হাসান খাজা হাসান হয়ে তা নির্দেশিত পথে শুরু করলেন ধর্ম সাধনা নির্জন বনভূমিতে একটা উপাসনালয় নির্মাণ করে তিনি বাদবাকি জীবন সেখানেই কাটান আর লিপ্ত থাকেন প্রবল নাম কীর্তন আর বিবাদতে সারা জীবনে তার থেকে প্রকাশিত হয় নানা অলৌকিক ঘটনা রাবিয়া বসরী রহমতুল্লাহি এর দরবারে যাতায়াত ছিল তৎকালীন প্রায় প্রত্যেক অলিয়া এক একনিষ্ঠ আল্লাহ প্রেম নির্জনতা আর দুনিয়ার মোহমুক্ত জীবনে আদর্শ হলেন হজরত রাবিয়া বসরী শেষ জীবনে তিনি চলে যান মক্কায় সেখানে তার আলোকিত জীবনের পরিসমাপ্তি ঘটে এই মহিমান্বিত মহাতাপসীর আলু উজ্জ্বল জীবনের বিচিত্র পরিচয় ছড়িয়া যে খোদা প্রেমের প্রতীকদের হৃদয় জুড়ে প্রভু প্রেমের যে বর্তিকার তিনি জেলেছেন তা চিরকাল অমলান থাকবে সকল প্রভু প্রেমিকের হৃদয়ে আসসালামু আলাইকুম আহমতুল্লাহ